একবার এদিক যায় একবার ওদিক যায়। আস্তে আস্তে দেখ, আস্তে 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 উঠো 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 উঠো। কামারছে রে, পানির মধ্যে পড়ে গেছে গা। রাস্তা না উঠাও এবার, ডেঞ্জারাস রাস্তা একা একা উঠাইতে হয়, এটা জানো, যেরকম ডেঞ্জারাস সেরকম জায়গায় উঠাইতে হয়। এবার উঠাও আস্তে আস্তে, নো ধাক্কায় নদী ধাক্কায়
অনেক কেদা, অনেক অনেক
কেদা না জুতা।
অনেক কেদা তো, যে আসলে মাটি অনেক পিছলা, গাড়ি আমি ধরেই রাখতে পারি না, ধরে রাখাই পসিবল না, আমি নিজে আসতে
<laughs> ও গাড়ি ধরে রাখতে পারো না, পসিবল হবো কেমনে? সামনের চাকাটা দেখা, সামনের চাকাটা অবস্থা একবারে দেহ জুতা মুতা খুইলে।
পিছল রাস্তা।
ইস, এরকম পিছলি রাস্তা তো হবেই, দেখছো এরকম পিছলি রাস্তা তো হবেই। ওইটা নাও, ওইটা নাও, ওইটা জুতা নিল। এই লোক বাইক রাস্তা গেলে আবার কি ইচ্ছে হয়েছ?